নমস্কার বন্ধুরা, Moms Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব বাটারি সুজি বা বরফি, একদমই অন্যরকম অন্য স্বাদের। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারা আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালোই লাগবে। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসের মধ্যে সামান্য একটু বাটার দিয়ে দিয়েছি, একটুখানি একদম অল্প করে। এর মধ্যে আমি কুচিয়ে নেওয়া কাজু আর কুচিয়ে নেওয়া কিশমিশ দিয়েছি। কুচিয়ে নেওয়ার কারণ আমি যখন বরফিটা করব তখন কাটার সময় যেন কোনো অসুবিধা না হয়, আর খুব সামান্য কিন্তু ভাজবো, একদমই লাল না করে। তো আমি এখানে আর বাটার দিচ্ছি না। প্রথমে প্রথমে আমি এক বাটি সুজি দিয়ে দিচ্ছি। এটা আমি শুকনো খোলাতেই নাড়বো, বাটার বেশি নাড়বো না, কারণ বাটারটা বেশি নাড়লে খেতে ভালো লাগবে না। এখানে আমি মিনিট চারেক লো ফ্লেমে আমি সুজিটা নেড়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ বাটার। এটা একদমই লাইট বাটার, লো ফ্যাট। এটা আমি আমুল বাটার দিচ্ছি না বন্ধুরা, একদম কোনো ফ্যাট নেই, খুবই হেলদি বাটার। আর বাটারটা আমি মাঝখানে দিয়ে একটু মেল্ট করে নিচ্ছি। আপনারা কিন্তু বাটারটা গালিয়েও দিতে পারবেন, তাহলে কিন্তু একটু বেশি সুবিধা হয় গালিয়ে নিলে। তা আমি গালাইনি, মধ্যিখানে দিয়ে এবার আমি লো টু মিডিয়ামে বেশ কিছুক্ষণ ভেজে নেবো, অন্তত মিনিট 4-5। কিন্তু সুজিটা কিন্তু বন্ধুরা লাল করেই ভাজতে হবে, লাল করে না ভাজলে কিন্তু বন্ধুরা একদমই খেতে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, আমার সুজিটা কিন্তু একদম লাল করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা আমি লাল করে ভেজেছি। এরপর আমি দিয়ে দেবো যে বাটি মেপে সুজি নিয়েছিলাম সেই বাটি মেপে আমি 2 বাটি জল দিয়ে দিচ্ছি। এটা বন্ধুরা একটু মিহি দানা সুজি ছিল, কিন্তু আপনারা যদি মোটা দানা নেন তাহলে কিন্তু আর আধ বাটি বেশি করে জল দিতে হবে, এটা অল্প জলই হয়ে যাবে। এরপর আমি দিয়ে দেবো চিনি গুঁড়ো 1 বাটি। যেই বাটি সুজি নিয়েছিলাম সেই বাটি মেপেই দিয়েছি, তবে মিষ্টিটা আপনারা পছন্দ মতো করে নেবেন, কম বেশি করে। এবার আমি চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার চিনিটা একটু মোটা দানা ছিল, আর যেহেতু সুজিটা একটু পাতলা দানা ছিল সেই জন্য আমি চিনিটা গুঁড়িয়ে নিচ্ছি। আপনাদের যদি মোটা দানা তাহলে তাহলে চিনিটা গুঁড়িয়ে নেওয়ার কোনো দরকার নেই। এবার আমি লো ফ্লেমে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো 3 চা চামচ আদার রস, আর দিয়ে দেবো 3টে ছোটো এলাচের গুঁড়ো। অসাধারণ স্বাদ হবে বন্ধুরা। যে সকল বন্ধুরা ঘি খেতে পছন্দ করেন না বা ঘি খাওয়া চলে না, অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। আমি আমার এক ছেলের জন্যই এই রেসিপিটা করেছি, কারণ আমার ছেলে ঘি খেতে পছন্দ করে না, তাই নিজের মতো করে আমি এক ছেলেকে দিই, আর ও সুজি খেতে ভীষণই পছন্দ করে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বাটার, আর আপনারা বাটারটা কম বেশি করে কিন্তু নিয়ে নিতে পারেন। আর এইভাবে গোপাল সোনাকেও কিন্তু আপনারা ভোগ হিসেবে দিতে পারেন, কারণ গোপাল সোনা বাটার খেতে কিন্তু ভীষণই পছন্দ করে, অবশ্যই দিতে পারেন এই ভোগটি দিয়ে। তো এরপর দিয়ে দেব আমি ভাজা কাজু আর কিশমিশটা। আঁচ কিন্তু আমার লো মিডিয়ামেই আছে। খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
মেশানোর পর এবার আমি গ্যাসটা কিন্তু অফ করে দেবো, আর আমার করার দরকার নেই। আমার সুজিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আমি গ্যাস অফ করে কিন্তু নাড়ছি। দেখুন আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে, আর খুবই কম সময়ে, অল্প সময় কিন্তু রেসিপিটা হয়ে যাবে। আর আমি একটা প্লেটে একটু বাটার ব্রাশ করে আমি ঢেলে নিয়েছি। আপনারা যে যেমন চাইছেন পাতলা করে সেই রকম করে কিন্তু ছড়িয়ে নেবেন। দেখুন বন্ধুরা, আমি এইভাবে একদম সেট করে নিয়েছি। দেখলেন তো কত অল্প সময়ে একটা সুন্দর একটা রেসিপি হয়ে গেল, খুবই হেলদি আর একদম লাইট বাটার, সকলের কিন্তু খাওয়া চলবে, ছোট থেকে বড় কারো কিন্তু কোনো অসুবিধা হবে না। এবার আমি লম্বা করে একটু বরফি সাইজে কেটে নিচ্ছি, আপনারা কিন্তু চৌকো সাইজ করেও কিন্তু কেটে নিতে পারেন, কোনো অসুবিধা, আপনার পছন্দ মতো করে কেটে নেবেন। আর সুজিটা এতটা সফটই হয় বাটারের জন্য বন্ধুরা, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়, এতটা সুন্দর খেতে হয়। অবশ্যই কিন্তু বন্ধুরা ট্রাই করবেন, যারা ঘি খান না অবশ্যই ট্রাই করুন বন্ধুরা, খুবই ভালো লাগবে। তো আমি এইভাবে বরফিগুলো কেটে নিচ্ছি। বাদাম কুচিয়ে দিয়েছি, তার সাথে দেখছেন কাটার সময় একটু কিন্তু আটকে যায়, তার জন্যে কিন্তু কুচিয়ে নিয়েছিলাম। আর গোটা কাজু আর কিশমিশ কিন্তু দেবেন না, একটু কুচিয়ে নেবেন, তাহলে কিন্তু বরফিটা কাটতে একটু সুবিধাই হবে। তো বন্ধুরা ওপর থেকে আমি কিছু আমন্ড দিয়ে দিচ্ছি, এর ওপর দিয়ে আপনারা আমন্ড আর হচ্ছে পেস্তা ছড়িয়ে দেবেন, দারুণ কিন্তু সুন্দর দেখতে লাগবে। আর বাড়ি কিন্তু সকলকেই খাওয়ান। আর এই উল্টো রথের দিন এরকম একটা মিষ্টি রেসিপি করে সবার কোলের মিষ্টি মুখ করবেন, আর গোপাল সোনাকেও ভোগ চড়াতে পারেন, কোনো অসুবিধা নেই। গোপাল সোনা কিন্তু খুব খুশি হয়ে যাবে। তো বন্ধুরা রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর হচ্ছে আপনারা আমার পাশে থেকে আমাকে অন্ততই কিন্তু সাপোর্ট করবেন, নালে কিন্তু আমি কিছুই করতে পারবো না। তো বন্ধুরা রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদের জানাচ্ছি। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আজকের মতো টাটা।